কন্যাকুমারীতে স্বামী বিবেকানন্দ রকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিধিপূর্বকভাবে পূজা পাঠ করে ধ্যানে বসেছেন। সেই নিয়ে একদম রাজ্য রাজনীতি নয়, গোটা দেশ, যারা bjp র বিরুদ্ধ পার্টি, বিপক্ষ পার্টি, বিপক্ষীরা আছে, তারা সব হয়রান হয়ে গেছে, ভয় পেয়ে গেছে এই মাস্টার স্ট্রোকে। কি হয় কি হয় চিন্তা করছে। আরে হবার কি আছে, যা হওয়া সে তো হয়েই রয়েছে। এটা তো জাস্ট উনি তার মেন্টাল একটা, কি বলবো, এতদিন এত পরিশ্রমের পরে একটু মেন্টাল একটা রিল্যাক্সেশনের জন্য এটা করেছেন। আপনারাও করুন না, তা নয়, এরা জুড়ে দিয়েছে নানাবিধ তর্কের রাজনীতি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি রত্না, রত্নাস খিচড়িতে তোমাদের সাদর অভ্যর্থনা। জানো তো, আমি এখন মর্নিং ওয়াকে বেরিয়েছি। ভাবলাম কদিন শরীরটা ভালো নেই বলে ভিডিও করা হয়নি, তা তোমাদের সঙ্গে একটা ভিডিও করে নিই। তা আজকে কি ব্যাপারে কথা বলতে এসছি? আজকে কথা বলতে এসছি সপ্তম দফার ভোটের আগে শেষ বিকেলে আমাদের সব জননেতারা বিশেষ বিশেষ পার্টি কি করলো সেই সম্বন্ধে একটু কথা বলবো। দেখা গেল আমাদের নরেন্দ্র মোদীজি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ধ্যানে বসে গেছেন, ধ্যানে বসেছেন এবং পূজা করছেন। ভালো কথা, সেটা কোনো ব্যাপার না, কিন্তু তার অপোনেন্ট পার্টিরা সেই নিয়েও শোরগোল তুলেছে, বলছে কেন তিনি ক্যামেরা নিয়ে গিয়ে ধ্যান করছেন, ধ্যান করবার হলে ধ্যান করুন, কিন্তু ক্যামেরা নিয়ে কেন, এটাই বক্তব্য। যাই হোক, ক্যামেরা নিয়ে প্রসঙ্গটা তা নয়, প্রসঙ্গ হচ্ছে তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, ক্যামেরা নিয়ে করবে কি করবে না। তবে ব্যাপারটা উচ্চমার্গীয় ব্যাপার, ভালো লাগলো দেখে। যাই হোক, সবটাই শো বিজনেস সবাই বলছে, কিন্তু শো বিজনেস তো সবাই করছে, কে করছে না? তৃণমূল যে আমাদের দিদি আছে, দিদি কি বলছে? দিদি বলছে মোদিজির এটা চালাকি। লাস্ট একটা, যখন আর কোনো ভোটের প্রচার হবে না, তখনকার শেষ চালটা উনি এইভাবে চাললেন, এইভাবে মানুষকে মানে অনুপ্রাণিত করলেন, যাতে আমরা সব সনাতনীরা একটু ইয়ে হয়ে যাই, একটা ময়ূর মনে হচ্ছে। আচ্ছা চলো দেখা যাক। দেখো ওখানে ময়ূরটাকে কি সুন্দর দেখতে না? আমি যখন মর্নিং ওয়াক করি রোজ আমি অনেক ময়ূর দেখি। এখানে কাকের মতো ময়ূর দেখা যায়, দলে দলে ময়ূরগুলো উড়ে যায়। প্রকৃতি কত সুন্দর, আর মানুষ শুধু হানাহানি করেই মরল। ওদিকে আমাদের Mamata দিদির কি খবর? Mamata দিদি কি করছে? Mamata দিদি লাস্টে একটু কান্নাকাটি দিয়ে মানুষের আরেকবার সিম্প্যাথিটা একটু নাড়িয়ে দিতে চেষ্টা করলো। কি বলছে? আমাকে এবং আমার ভাইপোকে জেলে ভরবে, জেলে নিয়ে যাবে। তা জেলে যাওয়ার কাজ করলে তো জেলে যেতেই হবে। জেলে যাওয়ার কাজ করার সময় মনে ছিল না যে জেলে যেতে হবে এমন কাজ করলে? সেটা তো প্রথমেই ভাবা উচিত। তা যাই হোক, উনি কাঁদলেও যাবেন, না কাঁদলেও যাবেন, জিতলেও যাবেন, না জিতলেও যাবেন। তবে 26-এ আমরা মনে হয় পশ্চিমবঙ্গবাসী আর এ ভুল করে তৃণমূলকে নিয়ে আসবো না। এবার আমরা নতুন সরকার গড়বার চেষ্টা করব। দেখা যাক চান্স দিয়ে bjp কে কি করে। আমি আপনি মনে হয় এটাই চাই। কারণ দেখুন একটা ব্যাপার, বারবার ঘা খেতে খেতে বারবারই ভাবছি এবার ঠিক হয়ে যাবে, এবার ঠিক হয়ে যাবে। ঠিক কিন্তু হবার নয়। তৃণমূলকে আপনি যতই সুযোগ দিন, যতই যা করুন, সে ঠিক হবার নয়। সে ধরেই নিয়েছে যে এদেরকে আমি একটুখানি সিম্প্যাথি ক্রিয়েট করব, একবার পা ভেঙে হুইল চেয়ারে হাঁটবো, একবার মাথা ফেটিয়ে রক্ত বের করে ফটোগ্রাফি করে আমার সেই ফটো সোশ্যাল মিডিয়া আপলোড করে দিয়ে মানুষের সিম্প্যাথি কাড়বো। আর এখন নতুন চাল হচ্ছে কি? নতুন চাল হচ্ছে আমাকে ওরা জেলে ভরবে। তা বলুন না আপনারা, কোনো ভালো মানুষকে কি কখনো জেলে ভরবে? আপনাকে আমাকে জেলে ভরবে? কখনোই ভরবে না। তা জেলে ভরার মতো যদি কেউ কাজ করে তবে তাকে তো অবশ্যই জেলে ভরবে। জেলে ভরার কাজ করেছে বলেই জেলে ভরবে। পাপ্পু কি করছে? আমাদের congress এর পাপ্পু, সে একই লেভেলের লোক, সে আবার কি করছে? অবশ্য Mamata ব্যানার্জিকে অতটা কম লেভেলের ভাবা উচিত না, ওর মুখটা একটু খারাপ, কিন্তু একটুখানি তো জানে রাজনীতির ব্যাপারটা, সে পোর খাওয়া একজন রাজনৈতিক নেতা নেত্রী। পাপ্পু কি করছে? সেই একই সুর গাইছে, কেন নরেন্দ্র মোদী ধ্যান করছে বা এরকম পুজো করছে, বিবেকানন্দ ওইখানে গিয়ে কেন করছে, সেই নিয়ে ঘোরতর আপত্তি জানাচ্ছে। তা তোরাও যা না, তোরাও সবাই মিলে কর, সবাই সব নেতারা মিলেই করো না, কিছু আপত্তি নেই তো। কি আপনাদের আপত্তি আছে? আমার তো ভাই কোনো আপত্তি নেই। তবে আজকে সপ্তম দফার মানে শেষ ভোট, শেষ খেলা, শেষ বেলা কে ছক্কাটা মারে আজকে সারাদিনে আমরা নজর রাখবো এবং আপনাদের কাছে সেই নিয়ে অবশ্যই অবশ্যই ভিডিও নিয়ে আসবো। দেখতে থাকুন। বাই। আমার মর্নিং ওয়াকও শেষ হয়ে যাচ্ছে, আমি এবার বাড়ির পথে। সবাই ভালো থাকবেন, গুড মর্নিং, আর সারাক্ষণ অ্যালার্ট থাকবেন, কারণ আজকে শেষ যুদ্ধর বেলা। টাটা।